আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম করতেছি সাধারণ জ্ঞানের দ্বিতীয় ক্লাসে। এর আগে আমরা একটা সাধারণ জ্ঞানের ক্লাস দিয়েছিলাম যেটা খুব ভালো রেসপন্স পেয়েছি এবং তারই ধারাবাহিকতার কথা ছিল যে আমি পূর্ণাঙ্গ যে সাধারণ জ্ঞানের সিলেবাসটা আছে এটা সম্পূর্ণ কভার করে দিব, তারই দ্বিতীয় পার্ট আজকে। এবং আজকে ভিডিওতে আমরা শিখবো সেটা হচ্ছে কি বাংলার ইতিহাস ও উৎপত্তি, অর্থাৎ বাংলার ইতিহাস উৎপত্তি সম্পর্কে যত খুঁটিনাটি তথ্য আছে সব আজকে সাধারণ জ্ঞান ক্লাসে আমি কভার করতে যাচ্ছি। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমি আব্দুর রহমান মুস্তাকিম, বর্তমানে পড়াশোনা করছি খুলনা বিশ্ববিদ্যালয়। এবং তো বেশি কথা না বাড়িয়ে চলো আজকে ভিডিও শুরু করা যাক। আজকে ভিডিও শুরু করার আগে দেখো বোর্ডে আমি একটা বিষয় দেখছি, এই বিষয়টা কিন্তু তোমাদের দেখা দিকে বলা হচ্ছে সমগ্র বাংলা জনগোষ্ঠী। এখানে অনার্য দিয়ে কয়েকটা দেওয়া আছে, এখানে আর্য দিয়ে কয়েকটা দেওয়া আছে। তা আসলে এটা কি বা কি, এটা ভিডিও সম্পূর্ণ দেখলেই তুমি বুঝতে পারবা। তো একটা কথা হচ্ছে, প্রথমত আমরা যেটা জানি যে সমগ্র বাঙালি জনগোষ্ঠীকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়। দুই ভাগে ভাগ করা হয়, সেটা কোনটা কোনটা? প্রথমটা হচ্ছে আমার অনার্য আর দ্বিতীয়টা হচ্ছে আমার আর্য। অর্থাৎ জনগোষ্ঠীকে আমরা যে দুটি ভাগে ভাগ করা হচ্ছে, প্রথমটি হচ্ছে আমার অনার্য জনগোষ্ঠী আর একটি হচ্ছে আমার আর্য জনগোষ্ঠী। এবার আবার অনার্য জনগোষ্ঠীকে আবার চারটি ভাগে বিভক্ত করা হয়। চারটি ভাগ কি কি? একটা হচ্ছে অস্ট্রিক, দুই হচ্ছে নেগ্রিটো, তিন হচ্ছে দ্রাবিড়, চার হচ্ছে মঙ্গোলীয় বা ভোটচীনা। এটা সম্পর্কে আমরা বিস্তারিত শিখবো বা আমরা জানবো এই ভিডিওতে। এবং আর্যদের ভিতর কে কে আছে? আছে ব্রাহ্মণ, আছে ক্ষত্রিয়, আছে বৈশ্য, আছে শূদ্র। তো এই চারটা হচ্ছে হিন্দুদের বা যে আমাদের চারটি গোত্র আছে সেদেরই আপনার ইঙ্গিত করা হচ্ছে। তাহলে আমরা এটা সাধারণত ভাবে ওভারভিউ পেয়ে গেলাম যে সমগ্র বাঙালি জনগোষ্ঠীকে কয়টা ভাগে বিভক্ত করা হয়? সাধারণত দুই ভাগে বিভক্ত করা হয় এবং এই প্রত্যেকটাকে হচ্ছে চারটা চারটা করে বিভক্ত করা হয়। এটাকেও চারটা, এটাকেও চারটা। এইভাবে হচ্ছে আমাদের যে আমাদের বাংলা সমগ্র বাঙালি যে জনগোষ্ঠী এটাকে বিভক্ত করা হচ্ছে। এবার আমরা এক এক করে শিখবো। তো প্রথম আমরা শিখবো হচ্ছে অস্ট্রিক। লেখার দরকার নেই, কারণ এটা যেহেতু আছে এখানে, তারপরে আমরা ছোট করে লিখে নেবো, এটা মুছে নিই। এটা হচ্ছে আমার প্রথম, এটা এক নম্বর দিয়ে আমি এখানে এক দিয়ে দিচ্ছি, তাহলে তো হচ্ছে। আচ্ছা, এবার অস্ট্রিক সম্পর্কে আমাদের তথ্য কি আছে সেটা হচ্ছে নৃতাত্ত্বিকদের ধারণা মতে, তা নৃতাত্ত্বিকরা ধারণা করে যে অস্ট্রিক গোষ্ঠী হতে বাংলা জাতির প্রধান অংশ গড়ে ওঠে। অর্থাৎ আমাদের বাংলা জাতির প্রধান অংশ গড়ে ওঠে এই অস্ট্রিকদের দ্বারা। অর্থাৎ তাহলে বোঝানো হচ্ছে যে সমগ্র বাঙালি জনগোষ্ঠীর এই যে কথাবার্তা, যা কারা বলেছে? নৃতাত্ত্বিকদের। অর্থাৎ নৃতাত্ত্বিকদের মতে তাদের যে তথ্য তার মধ্যে তারা বলছে যে প্রধান যে অংশ, অর্থাৎ বাঙালিদের প্রধান যে অংশ, এটা তৈরি হচ্ছে কোথা থেকে? অস্ট্রিক থেকে। এরপরে আবার কেউ কেউ বলেছে যে কেউ কেউ তাদের নিষাদ জাতীয় বলে ডাকেন। এই কারণে কেউ কেউ তাদের এদের কি বলে থাকেন? নিষাদ জাতি। তো এটা আমরা আলোচনা করি। অস্ট্রিক জাতির আরেকটা নাম কি? নিষাদ জাতি।
তাহলে কেউ কেউ তাদের কি বলে ডাকে? নিষাদ জাতি হিসেবে ডেকে থাকে। প্রায় 5000 বছর আগে অস্ট্রেলিয়া ও ইন্দোনেশিয়া থেকে দেশেরা আসেন। তো কোন দেশ থেকে আসে? অস্ট্রেলিয়া ও ইন্দোনেশিয়া। অর্থাৎ আমাদের যেই অস্ট্রিক জাতিগোষ্ঠীর কথা বলা হচ্ছে, এদের আগমন বা এরা আসে হচ্ছে অস্ট্রেলিয়া এবং ইন্দোনেশিয়া দেশ হতে। এরপরে বলছে তাদের আগমনের সাল কত, অর্থাৎ কত বছর আগে আসে এরা? 5000 বছর আগে। এই জিনিসটা একটু মনে রাখেন, কত বছর আগে? 5000 বছর আগে এরা কোথা নিয়ে আসে? অস্ট্রেলিয়া ও ইন্দোনেশিয়া দেশ হতে। এরপরে বলা হয়েছে যে আগমনের আগে ইন্দোচীন হয়ে আসে, অর্থাৎ এরা যখন আসতেছিল তখন এরা ইন্দোচীন অতিক্রম করে আসে। অর্থাৎ ইন্দোচীন বলতে যে আমাদের চীনার যে পুরোটা একটা অংশ তা ছিল তৎকালীন, সেই অংশটা দিয়েই তারা এটা অতিক্রম করে তখন আসে। এবং এরা দেশে কৃষিকাজ প্রথম চালু করে। অর্থাৎ এটা আরেকটা তথ্য যে এই দেশে আমাদের যে বাংলা কৃষিকাজ প্রথম কারা চালু করেন, তো হচ্ছে আমাদের আর্যরাই, এরাই কৃষিকাজ প্রথম চালু করেন এরাই। আরেকটা তথ্য সেটা হচ্ছে আমার পরবর্তী পেজে, সেটা আমি একটু যাচ্ছি সেখানে। তো সেটা হচ্ছে আমাদের কিছু বাংলা শব্দ আছে, যেমন কুড়ি, বেগুন ইত্যাদি যে শব্দগুলো, এইগুলো হচ্ছে আমার এই যে আর্য অস্ট্রিকের অনার্য যে অস্ট্রিক, এদের এই ভাষা থেকে এসেছে, অর্থাৎ অস্ট্রিক ভাষা থেকে এসেছে। তাহলে আমি যে অস্ট্রিকদের সম্পর্কে আমি একটু পূর্ণাঙ্গ আবার একটু প্রথমত বলে দিই। প্রথমত হচ্ছে অস্ট্রিকরা হচ্ছে সমগ্র বাঙালি জনগোষ্ঠী, এরা হচ্ছে অনার্য জনগোষ্ঠী। অস্ট্রিকদের প্রধান অংশ হচ্ছে গড়ে ওঠে, অর্থাৎ কাদের প্রধান অংশ? অবশ্যই এটা হচ্ছে বাঙালিদের। কাদের প্রধান অংশ? বাঙালিদের প্রধান অংশ গড়ে ওঠা হচ্ছে অস্ট্রিক জাতীয়, এটা ধারণা করা হয়। এবার এদের আগমন কোথায়? এদের আগমন হচ্ছে অস্ট্রেলিয়া এবং ইন্দোনেশিয়া থেকে। এরা আসার সময় ইন্দোচীন অতিক্রম করে আসে। এদের এই জন্য অনেক সময় নিষাদ জাতীয় বলা হয়, কারণ কি তারা এই যে বাঙালির অংশ। আরেকটা কি কৃষিকাজ তারা চালু করে, অর্থাৎ তারাই এই মহাদেশ অর্থাৎ এই যে অঞ্চলে এরা কৃষিকাজের প্রথম চালু করে হয়তো বা তাদের দ্বারা করা। এবং কুড়ি, বেগুন, করাত, লাঙ্গল ইত্যাদি যে শব্দগুলো, এটা হচ্ছে অস্ট্রিক শব্দ, অর্থাৎ অস্ট্রিক থেকে এসেছে। আসলে আশা করি যে আমাদের বাংলার যে ইতিহাস বা উৎপত্তি এই সম্পর্কে যদি এই অস্ট্রিক সম্পর্কে কিছু আসে, কুটিতে যা আসার ছিল সবই বলা হয়েছে এবং আপনারা খুব সহজে এগুলো পারবেন। তো এরপরে যেটা সেটা হচ্ছে আমাদের নেগ্রিটো। চলেন নেগ্রিটোটা শুরু করা যাক।
আচ্ছা, নেগ্রিটো, নেগ্রিটো কারা? এরা হচ্ছে এদেশের সবচেয়ে প্রাচীন জনগোষ্ঠী। অর্থাৎ আমরা যখন অস্ট্রিকের কথা বলেছিলাম তখন কিন্তু আমরা বলেছিলাম যে এরা হচ্ছে আপনাদের অস্ট্রেলিয়া এবং ইন্দোনেশিয়া থেকে আছে। কিন্তু এই যে নেগ্রিটো হচ্ছে, হয়তো নাম্বার দিন দেওয়া হয় নাই। হ্যাঁ, নেগ্রিটোরা কি? নেগ্রিটোদের প্রথম যে বৈশিষ্ট্য, তারা হচ্ছে এই আমাদের এই যে দেশের সবচেয়ে প্রাচীন জনগোষ্ঠী। তাহলে তাদের প্রথম বৈশিষ্ট্য কি? তারা সবচেয়ে প্রাচীন জনগোষ্ঠী কারা? নেগ্রিটোরা। এরপরে কি তাদের জন্য তথ্য আছে? এরা সাঁওতাল, হাড়ি, চন্ডাল, ডোমদের পূর্বপুরুষ ধরা হয়। আচ্ছা, এরা অর্থাৎ এদের কাদের পূর্বপুরুষ ধরা হয়? এরা হচ্ছে সাঁওতাল, হাড়ি, তারপর কি হচ্ছে? তারপর হচ্ছে চন্ডাল, ডোম। আচ্ছা, এদের কাদের অর্থাৎ আমাদের নেগ্রিটোদের হচ্ছে সাঁওতাল, হাড়ি, চন্ডাল, এই যে আমাদের ক্ষুদ্র নিগোষ্ঠী আছে, অর্থাৎ যে উপজাতি যারা আছে, এদের আমাদের ওটা ধরা হয় পূর্বপুরুষ হিসেবে পরিগণন করা। অর্থাৎ এদের যে বংশধর, অর্থাৎ নেগ্রিটোদের পরবর্তী বংশধরই হচ্ছে এই সাঁওতাল, হাড়ি, চন্ডাল, ডোম, এরা এদের হিসেবে ধরা হয়। এরপর হচ্ছে সুন্দরবন যশোর এলাকায় এদের প্রভাব ছিল, পাশাপাশি ময়মনসিংহ জেলায় কিছু অংশে এদের প্রভাব ছিল। অর্থাৎ সুন্দরবন ও যশোরে এদের অনেকাংশে একটা আধিপত্য ছিল বা এলাকাতে, আর পাশাপাশি ময়মনসিংহ এরা কিছুটা হলেও তাদের বিস্তার করে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে কি, এটা তাদের পাশে অংশ প্রকার করে। তাহলে আমি প্রথম বললাম যেটা আমাদের অর্থাৎ আমাদের নেগ্রিটোর কথাবার্তা। নেগ্রিটো হচ্ছে প্রথমত যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে নেগ্রিটো হচ্ছে সবচেয়ে প্রাচীন জনগোষ্ঠী এইটায়। অর্থাৎ আমাদের এখানে সাঁওতাল, হাড়ি, চন্ডাল, ডোম এদের পূর্বপুরুষ নেগ্রিটোরা এবং পূর্ব এরা সুন্দরবন যশোর অঞ্চলে বেশিরভাগ দেখা যেত এবং পাশাপাশি ময়মনসিংহ সহ কিছু সংখ্যক এদের অর্থাৎ বিস্তার এটা লক্ষ্য করা যায়। তো এই ছিল হচ্ছে আমাদের নাম্বার 2 নেগ্রিটো। এবার আমরা দেখব দ্রাবিড় সম্পর্কে। দ্রাবিড় সম্পর্কে আমাদের খুব বেশি তথ্য নাই, তারপরে যা আছে তা দিয়েই আমাদের হয়তোবা এটা থেকে অনেক কিছুই লিখতে পারি বা বলতে পারি। তো দ্রাবিড়ের প্রথম যে তথ্য সেটা হচ্ছে এটা বললাম না যে দ্রাবিড়ের খুব বেশি তথ্য নেই, কিন্তু এই যে তথ্যটা এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ তথ্য যে সিন্ধু সভ্যতার স্রষ্টা হচ্ছে আমার দ্রাবিড়রা। দ্রাবিড়দের সিন্ধু সভ্যতা, সিন্ধু সভ্যতাকে সিন্ধু নদীর তীরে যে সভ্যতা গড়ে ওঠে তাকে বলা হয় সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতার স্রষ্টা কাদের বলা হয়? এই যে দ্রাবিড়দের। সিন্ধু সভ্যতার স্রষ্টা কারা? দ্রাবিড়রা। 5000 বছর আগে ভূমধ্যসাগরের অঞ্চলে দিয়ে এরা প্রবেশ করে। এরা কত বছর? 5000 বছর আগে আরো একদল প্রবেশ করে, তারা হচ্ছে অস্ট্রিকরা। তারা প্রবেশ করে ইন্দোচীন হয়ে, আর এরা হচ্ছে ভূমধ্যসাগর অঞ্চলে। ভূমধ্যসাগরের প্রবেশ কত? 5000 বছর আগে। তাহলে প্রথমত 5000 বছর আগে দুইটা জাতি প্রবেশ করে, এরা আমাদের নেগ্রিটো রাখি, এরা আগে থেকে বাস করতো। এরা প্রাচীন জাতি। অস্ট্রিকটা বের হয় অস্ট্রেলিয়া এবং ইন্দোনেশিয়া থেকে আগত, এরা ইন্দোচীন দিয়ে ঢোকে এবং এই যে এরা সিন্ধু সভ্যতা স্রষ্টা, এরা ভূমধ্যসাগরে পার হয় 5000 বছর পূর্বে আমাদের এই যে বাংলা, এই বঙ্গে এখানে প্রবেশ করে। তাহলে হয়তোবা আমরা এই যে তিনটা জাতির কথা বললাম এটা খুব সহজেই বুঝতে পেরেছি। এবার আমরা দেখবো লাস্ট, সেটা হচ্ছে মঙ্গোলীয়। আমি খুব মানে বেছে বেছে যেটা করছি আপনাদের যে তথ্যগুলো হচ্ছে যেটা একদম ইউনিক ইউনিক তথ্য, এটা অ্যান্সার ঢাল সবকিছু যে পড়তে হবে এমন তো না। আর যে যে তথ্য জিকে সিস্টেম তো হচ্ছে কি, জিকে মানুষ কিভাবে মনে রাখে, জিকেটা হচ্ছে যে তার যত ইউনিকনেস বা যত ইউনিক জিনিস মানুষ পাবে তত তার ব্রেন তত সহজে ক্যাচ করবে। এই কারণে জিকের ক্ষেত্রে সব থেকে ইউনিক জিনিসগুলো হচ্ছে খুঁজে খুঁজে বের করে সেগুলাই করাতে হয়। আচ্ছা, এরা কোথায় থেকে আসে? এদেরও বলা হয় যে এরা ইন্দোচীন বা তিব্বত হতে আসে, অর্থাৎ এদের ইন্দোচীন বা এখানে লিখে তিব্বত। আচ্ছা, এরা কিন্তু এখন একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে কি এরা কিন্তু ইন্দোচীন এবং তিব্বত হয়ে আসে, অর্থাৎ মানে সরি এদের এই হচ্ছে বসবাস এখানে। আর সরি আর একটু মানে কনফিউশন এগুলো হচ্ছে এদের এদের হচ্ছে তোমার যে অরিজিন সেটা হচ্ছে কি ইন্দোচীন বা তিব্বত, কিন্তু অস্ট্রিকরা হচ্ছে এই ইন্দোচীন হয়ে আসে, অর্থাৎ তারা অস্ট্রেলিয়া এবং আবার ইন্দোনেশিয়ার লোক, কিন্তু তারা আসে হচ্ছে ইন্দোচীন। তো এই দুটো যেন গুলিয়ে না হলো আমার মতো। এবং বাংলাদেশের কিছু উপজাতি যেমন চাকমা, মারমা, মণিপুরি, খাসিয়া এদের জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত। চাকমা মারমা সব যে জনগোষ্ঠীগুলো আছে বা ক্ষুদ্র নিগোষ্ঠীগুলো আছে, খাসিয়া, হাজং, তারপর হচ্ছে মণিপুরি, এরা এই যে তোমার মঙ্গোলীয় এদের অংশ হিসেবে গণিত বা এদেরও যে যেমন বলছিলাম এটা পূর্বপুরুষ আছে যে নেগ্রিটো, এরকম এদেরও পূর্বপুরুষ হিসেবে এদের ধরা হয়। তাহলে এই ছিল হচ্ছে আমার অনার্য চারটি জাতি। এরপরে আরেকটা কিছু তথ্য আছে, সেটা হচ্ছে সেমীয়দের সম্পর্কে। তো আমরা সেমীয় সম্পর্কে একটু দেখে নেবো। তো এইটাও জাস্ট ওভারভিউ করে দিলাম যে কি কি আছে, অস্ট্রিক কি, নেগ্রিটো কি, দ্রাবিড় কি, আর হচ্ছে মঙ্গোলীয় কি। এই চারটা জিনিস যদি কেউ মিস করে দাও একটু ভিডিও রিওয়াইন্ড করে দেখে নিও। তাহলে এই পাশ মুছে ফেললাম আমরা এখন।
এখন আমরা দেখব সেমীয় সম্পর্কে। সেমীয় সম্পর্কে কি তথ্য দেওয়া আছে? খ্রিস্ট অষ্টম শতকের দিকে সেমীয়রা আরবীয় ইসলাম ধর্ম প্রচার এবং ব্যবসা বাণিজ্যের জন্য বাংলা জাতির সাথে সংমিশ্রিত হয়। তাহলে এরা কত সালে আসে? খ্রিস্টীয় অষ্টম শতকে। এরা কোন দেশের লোক? এটা হচ্ছে আরবি অরিজিন, অর্থাৎ এরা আরবি অরিজিন এবং এদের তোমার যে কাজ ইসলাম ধর্ম প্রচার ও ব্যবসার জন্য। তাহলে এরা কোন জন্য আসে? একটা হচ্ছে ধর্ম প্রচার আর হচ্ছে প্লাস ব্যবসা। এসে এরা কি বাঙালিদের সাথে এদের সংমিশ্রণ হয়। পিছু সাথে সাথে অর্থাৎ এদের এসে কারা আসে? এই সময় আসে হচ্ছে আমাদের আরবীয়রা। এবার এই আরবীয়দের পিছু পিছু কারা আসে? আরবীয়র পিছু পিছু আসে হচ্ছে নেগ্রিটো। অর্থাৎ আমরা যে নেগ্রিটো জাতির কথা বললাম, এই নেগ্রিটো জাতি এরা আসে আরবীয়দের পিছে। আচ্ছা, আরবদের পিছিয়ে পিছিয়ে নেগ্রিটোরা আসে। এমনই ভাবে অন্তত 1500 বছরের অনুশীলন, গ্রহণ, বর্জন ও রূপান্তরিত হয়ে বাঙালি জাতি গড়ে ওঠে। তাহলে বাঙালি জাতির আমাদের দেয় এইভাবে, অর্থাৎ মানে 1500 বছরের ইতিহাস, এখানে বর্জন, গ্রহণ, পরিবর্তন সবকিছু হয়েছে। তাহলে আমরা নেগ্রিটো জাতির আগমনটা আরেকটু ক্লিয়ার করলাম, সেটা হচ্ছে সেমীয় বা আরবীয় যারা আছে এদের সেমীয় বলা হয়। এরা খ্রিস্টীয় অষ্টম শতাব্দীতে, অর্থাৎ এরা অষ্টম শতকের দিকে আমাদের বাংলা অর্থাৎ আমাদের এই বাংলা উপমহাদেশে আসে ধর্ম প্রচার বা ব্যবসা বাণিজ্যের জন্য, যাদের পিছু পিছু নেগ্রিটোরা আসে। এবং এই যে নেগ্রিটো যারা একটু কিছুক্ষণ আগে বললাম যে তোমার নেগ্রিটোদের যে আমাদের প্রাচীন, এদের হচ্ছে প্রাচীন জনগোষ্ঠী, তো এরা এই আরবেরই তোমার হচ্ছে পিছু পিছু এই মহাদেশের প্রথম দিকে আসে। তো এই ছিল হচ্ছে আমার আমাদের যা আছে বাঙালি জাতির জনগোষ্ঠীর অনার্য পিরিয়ড। এরপরে আমরা আর্য টার্য সম্পর্কে একটু দেখবো, তারপরে আমরা চলে যাবো বিভিন্ন উৎপত্তি সম্পর্কে। আচ্ছা, আর্য জনগোষ্ঠী সম্পর্কে আর্য শব্দটা হচ্ছে আর্য অর্থ অর্থাৎ আর্যতা একটা সদংশ জাত ব্যক্তি হিসেবে ধরা হয়। আর্য শব্দের অর্থ আর্যরা প্রায় 2000 বছর আগে ইরান ও রাশিয়ার ইউরাল ও ককেশাস পর্বতমালা থেকে আগমন করে। তারা আসে কোথা দিয়ে? ইরান ও রাশিয়া।
ইরান ও রাশিয়া কোথায়? ইউরাল ও ককেশাস, ককেশাস পর্বতমালা থেকে হচ্ছে এই যে আর্য জাতির আগমন, এদের ধারণা করে আসে কত সালে? এরা আসে 2000 বছর আগে। এবং এরা এদেশে আগমনের সময় আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে দিয়ে খাইবার গিরিপথ ব্যবহার করে। অর্থাৎ এদের এই যে অরিজিনের এই দেশ হলো, তারা আফগানিস্তান ও পাকিস্তানের খাইবার গিরিপথ, খাইবার গিরিপথ কোথায়? আফগানিস্তান, আফগান ও পাকিস্তান। তাহলে আমরা ধরতে পারলাম যে আমাদের যে আর্য জাতি আছে এরা সদংশজাত ব্যক্তি, এদের আসে 2000 বছর আগে ইরান ও রাশিয়ার ইউরাল ও ককেশাস পর্বতমালা হতে। এবং এরা আসার সময় আমাদের কি ইউরাল অর্থাৎ আমাদের খাইবার গিরিপথ ব্যবহার করে কোথায় হচ্ছে? আফগানিস্তান ও পাকিস্তানের। এরপরে যেটা সেটা হচ্ছে আর্যরা সনাতন ধর্মাবলম্বী, অর্থাৎ এরা প্রধানত সনাতন বা যাদের বর্তমান যুগে হয়তো এদের হিন্দু দ্বারা ডেফিনেশন করা হয়, কিন্তু আর্যরা যে সনাতন ধর্মাবলম্বী এটা বহুত আগে হতে ইতিহাসে চর্চা আছে। তো তারা সনাতন ধর্মাবলম্বী। আচ্ছা, এরপর তাদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে বেদ, যা হচ্ছে ঋগ্বেদের সৃষ্টি। অর্থাৎ এই যে সনাতন ধর্মাবলম্বী তাদের অবশ্য যে সব প্রতিটা ধর্মের একটা করে ধর্মগ্রন্থ আছে, তার নাম হচ্ছে বেদ, যেটা কোথা থেকে হয় সেটা হয় হচ্ছে আমাদের যা থেকে ঋগ্বেদের সৃষ্টি, এই বেদ থেকে সৃষ্টি হচ্ছে হচ্ছে আমাদের ঋগ্বেদ। তাহলে আমরা এখন ঋগ্বেদের যে উৎপত্তি সেটা বা সৃষ্টি সম্পর্কে জানি যে তার সনাতন ধর্মাবলম্বী ছিল কারা? আর্যরা। আর্যদের এটা বললাম না, এই চারটা হচ্ছে হিন্দুদের যে বংশ এটা, তো এই আর্যদেরই হচ্ছে একটা তোমার ধর্মীয় গ্রন্থ হচ্ছে বেদ, এবং সেটা থেকে হচ্ছে ঋগ্বেদের সৃষ্টি হয়। বাংলা জাতির পরিচয় হচ্ছে সংকর জাতি হিসেবে। বাংলা জাতির সংকর জাতি হিসেবে কেন? যেহেতু অনার্য আর্য এই যে কয়েক ধরনের জাতির মিশ্রণ হয়েছে, এই জন্য বাংলা জাতিকে বলা হচ্ছে সংকর জাতি। সংকর জাতি বলতে হচ্ছে সবকিছুর মিশ্রণ। এই সংকর জাতি বলা হয় কারণ যেহেতু অনার্য আর্য, অর্থাৎ বললাম যে মঙ্গোলীয়, নেগ্রিটো বা যা যা আছে দ্রাবিড়, অস্ট্রীয়, এই যে চারটা আবার এখানে শুদ্ধ অশুদ্ধ মানুষের তো বলা হতো তখন, তাই অর্থাৎ আর্য অর্থাৎ কি এদেশে তারা আসছে তো ধর্মীয় ভালো লোক, ওই দিকে অনার্য বাইরে থেকে এসে তারা হয়তো বা সংমিশ্রণ এসে, তো এদের সংশয়, এই জন্য এদেরকে সংকর জাতি বলে। বাংলার আদিম জনগোষ্ঠীর ভাষা হচ্ছে অস্ট্রিক। বাংলার আদিম ভাষা হচ্ছে অস্ট্রিক হিসেবে ধরা হয়। এবং বাংলা ভাষা হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর অন্তর্ভুক্ত। এটা কোন ভাষা? ইন্দো ইউরোপীয়।
তো ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর অন্তর্ভুক্ত এবং বাংলা ভাষাগুলি আরবি ভাষা হচ্ছে অস্ট্রিক। তো আর্য সম্পর্কে আর কিছু তথ্য আছে নাকি একটু দেখি। হ্যাঁ, উপমহাদেশে নাম হচ্ছে ইন্দিক দেন গ্রিকরা, অর্থাৎ উপমহাদেশের এই যে তথ্য। এবার আমি একটু এগুলো একটু মুছে দিই, আপনারা যেহেতু দেখছেন এখানে সংগ্রহ, এখানে একটু আমাদের তথ্য বেশি, তো যার কারণে আমরা একটু এটা মুছে দিই। তো যা যা বলছি কেউ যদি কোনোটা মিস করে যান বা কোনো তথ্য যদি আপনার মনে হয় যে ভাই হয়তো বা ভুল বলছে, অবশ্যই আমাকে এটা কমেন্টে জানাবেন বা বিভিন্নভাবে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। কিন্তু আসলে এই জিনিসটা ভুল থাকলে আমার সেটা সংশোধন করে নেওয়া উত্তম। যতদিন আমার ভিতরে ভুলটা থাকবে আমি যথার্থ সম্ভব চেষ্টা করি, আপনারা দেখবেন যে আমি হয়তো বা আমার এই যে আমার একটা খাতা আছে যে নোট খাতা, আমি এর বাইরে কোনো কথা বলি না। এই নোট খাতা আমি আমার বাসায় যে সাধারণ জ্ঞানের বই আছে দুইটা তিনটা, আমি ওখান থেকে পড়ে এরপর পড়ি, লিখি ওইভাবে। কারণ কি যারা ধরেন অন্যান্য ডিজিটাল বোর্ডে বা অন্যান্য বোর্ডে ক্লাস নেয় তাদের এখানে যে স্লাইড থাকে, এই জন্য এখন সাধারণ জ্ঞান যতটা আমার এখানে আছে ততটা অবধি তো আমি পড়ে নিয়েছি, কিন্তু সব তো আর মুখস্থ করা সম্ভব না। আর আপনাদের যেহেতু সব বলতেছি, সব তথ্য তো আমাকে না দেওয়াই উচিত বা দিতেই হবে, এই কারণে অনেক কিছু হচ্ছে আমার একটু দেখে নিতে হয়। আর সেরপর উপমহাদেশের নাম ইন্দি, অর্থাৎ উপমহাদেশের নাম ইন্ডিক দেয় কারা? দেয় হচ্ছে গ্রিকরা। উপমহাদেশের নাম ইন্ডিক দেয় গ্রিকরা। প্রাচীন ভারতের ইতিহাসের গ্রন্থ রাজতরঙ্গিনী লেখেন কলহন। আচ্ছা, একটা আগের ক্লাসে বলছিলাম যে একটা গ্রন্থ আছে, নাম হচ্ছে কলাহনে রাজতরঙ্গিনী। এই যে কলাহনের রাজতরঙ্গিনী, এটা হচ্ছে রাজরঙ্গিনী, সরি, এই রাজরঙ্গিনী গ্রন্থটা হচ্ছে লেখা হচ্ছে কলহন। এরপর ইতিহাস শব্দের অর্থ হচ্ছে, এটা ইতিহাস শব্দের অর্থ হিস্টোরিয়া থেকে, ইতিহাস শব্দটা আসলে হিস্টোরিয়া, যেটা একটা গ্রিক শব্দ, গ্রিক তো গ্রিস। এরপর আছে হচ্ছে ইংরেজি শব্দের প্রতিশব্দ শাব্দিক অর্থ হচ্ছে, অর্থাৎ ইতিহাস শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ঐতিহ্য। এটা শাব্দিক অর্থ হচ্ছে অর্থাৎ ঐতিহ্য। মানে হিস্ট্রি কি আমার ঐতিহ্যের ফল কিন্তু রাখে, এটা কোনো ডিরেক্ট মিন না, কিন্তু এটা হচ্ছে শাব্দিক অর্থ, হিস্টোরিয়ার শাব্দিক অর্থ হচ্ছে ঐতিহ্য। এবার ইংরেজি প্রতিশব্দ হিস্টোরি আভিধানিক অর্থ হচ্ছে অনুসন্ধান বা গবেষণা। অর্থাৎ এবার ইংরেজি প্রতিশব্দ অর্থাৎ আমাদের হিস্টোরি বা হিস্ট্রি যেটা বলে, বা হিস্ট্রি, হিস্ট্রি না, আমাদের হিস্টোরিয়া থেকে হচ্ছে হিস্ট্রি এসেছে। আমাদের হিস্ট্রি শব্দের এটা পারিভাষিক শব্দ হচ্ছে বা এর ইংরেজি পরিশব্দ হচ্ছে অনুসন্ধান বা গবেষণা, গবেষণা, অনুসন্ধান বা গবেষণা। এবার এগুলো একটু মুছে ফেলি, কারণ আমাদের আরো একটু লেখা আছে। এই যে কথাগুলো বলতেছি এগুলো সব এক কথায় প্রকাশের মতো, তোমরা একটু শুনে নিবা যে কথাবার্তাগুলো, আর কথাগুলো খুব ভালো করে শুনবা, কারণ এই কথাগুলো খুব জোরে বলা হচ্ছে এবং এগুলো যেন মিস না করা হয়। আচ্ছা, ইতিহাসের জনক ধরা গ্রিক দার্শনিক হেরোডোটাসকে।
আমি লাইভ ক্লাস নিতে পারতেছি না কারণ সাউন্ড প্রবলেমের জন্য। আমি এটাকে হচ্ছে তোমার ইকো করে সাউন্ড নয়েজটা বাদ দিয়ে দিচ্ছি। ইতিহাসের জনক হচ্ছে গ্রিক হেরাডোটাসকে বলা হয়। গ্রিক দার্শনিক হেরাডোটাসকে হচ্ছে আমাদের ইতিহাস, আধুনিক ইতিহাসের জনক হচ্ছে লিওপোল্ড ফন জাং। এখন এটা হচ্ছে আধুনিক ইতিহাস বা মডার্ন ইতিহাসের জনক। যদি শুধু ইতিহাসের জনক বলে তাহলে দিবা হচ্ছে গ্রিক দার্শনিক হেরোডোটাস, আর যদি আধুনিক ইতিহাসের জনক বলে তাহলে সে কে? Leopold von Ranke. এই হচ্ছে আমার ইতিহাসের জনক ও গ্রিক ইতিহাসের জনক। এবার আছে আমাদের ইসলামের ইতিহাসের জনক। তো ইসলামের ইতিহাসের জনক হচ্ছে, ইসলামী ইতিহাসটা কিন্তু ইতিহাসের খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আছে ইসলাম ইতিহাসের জনক হচ্ছে কে? হচ্ছে আল মাসুদি, এটা জানতাম, আল মাসুদি। তাহলে আমার ইতিহাসের জনক জানি গ্রিক দার্শনিক হেরোডোটাস, আধুনিক ইতিহাসের জনক হচ্ছে লিওপোল্ড ফন জাং এবং ইসলামের ইতিহাসের জনক হচ্ছে আল মাসুদি। আচ্ছা, এবার কি বৈজ্ঞানিক ইতিহাসের জনক হচ্ছে থুকিডাইডিস। বৈজ্ঞানিক ইতিহাসের জনক হচ্ছে থুকিডাইডিস। আচ্ছা, আবার কিছু কথাবার্তা আছে, সেটা হচ্ছে আমাদের বাংলা ইতিহাস সভ্যতা হচ্ছে বাংলা প্রাচীন ইতিহাস আর গঙ্গা অববাহিকা, অর্থাৎ আমাদের এই যে প্রাচীন ইতিহাসে সবচেয়ে গঙ্গার যে অববাহিকা বা গঙ্গার যে বেয়ে চলা বা এই যে ভাবনা, এটার উপরেই প্রাধান্য করে করা হয়েছিল, এটা তো বলা হচ্ছে না। আর হচ্ছে কি প্রাচীন বসবাসকারী উপজাতিদের বড় অংশ হচ্ছে মঙ্গোলয়েড। ওই বললাম না মঙ্গোলীয় মঙ্গোলয়েড, এটা হচ্ছে সুপ্রাচীন বঙ্গদেশের সীমানা কটা, এটা হচ্ছে নিরঞ্জন রায়ের বাঙালি ইতিহাস, অর্থাৎ একটা বই আছে নিরঞ্জন রায়ের বাঙালি ইতিহাস নামে একটা বই, ওই বইতেই তুমি এটা পাওয়া যাবে। তো এই ছিল হচ্ছে আজকে ক্লাস। ক্লাসে তো কত কিছু লিখলাম, কত কিছু বললাম, কতটা কিভাবে লাগছে বা না লাগছে এটা অবশ্যই জানাবে। আর যা যা বলছি অনেক কিছু আছে হয়তো বা এখানে লেখার জন্য হাতের লেখা বুঝতে পারোনি, আসলে প্রচুর গরম তো রেকর্ড করতে গেলে অবস্থা খুব বাজে হয়ে যায়, যার কারণে তারপরেও খুব চেষ্টা করি যেন জিনিসটা খুব ভালোভাবে প্রেজেন্ট করতে হয়। এই যে বললাম না খাতাটা দেখলাম, এটা লিখতে আমার অলমোস্ট 2 থেকে 3 ঘন্টা লাগে, কারণ আমি একটা টপিক একটা বই থেকে পড়ে তখন আরেকটা বই থেকে পড়ি, এবার আরেকটা বই থেকে পড়ি, পড়ার পর আবার ওই লাইনটা ম্যাচ করি। এই কারণে বহুত কিছু হয় যা আসলে ব্যাকগ্রাউন্ড হয় তোমাদের জানো না, বলাও হয় না।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে সাধারণ জ্ঞান সম্পর্কে যা যা টুকটাক বলছি এবং আস্তে আস্তে আমারও অভিজ্ঞতা গ্যাদার হচ্ছে, কারণ আমি চাচ্ছি যে তোমাদের পড়ানোর পাশাপাশি আমারও যে অনলাইনে বা আমার কথা বলার যে প্রেজেন্টেশন এটা যেন খুব ভালোভাবে হয়। তো আমি চেষ্টা করছি সাধারণ জ্ঞানটাকে খুব সহজ করার। প্রথম ক্লাস থেকে অবশ্যই ক্লাসটা একটু উন্নত হয়েছে, আস্তে আস্তে আমরা যখন 10-15টা ক্লাসে যাবো তখন ক্লাসের কোয়ালিটি আরো উন্নত হবে। ডে বাই ডে আমি ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করবো কিভাবে নিজের কোয়ালিটি ইনক্রিজ করে এবং কিভাবে তোমাদের সামনে খুব ভালোভাবে একটা প্রেজেন্টেশন নিয়ে আসতে পারি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবা, আর পরবর্তী কি ভিডিও চাও সেটাও জানাবা। তো সেই অবধি সুস্থ থাকো, সুন্দর থাকো, পড়াশোনার সাথে থাকো, প্রিপারেশনে কোনো গাফিলতি না থাকে। আসসালামু আলাইকুম।